সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার অন্ততপক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় অবশ্যই ত্বরান্বিত হবে। কিন্তু আমরা সেই ঢিমেতাল এখনো লক্ষ্য করছি। কিন্তু আমরা আজকে সাংবাদিক সমাজের পক্ষ থেকে একথা উচ্চারণ করতে চাই যে যতদিন পর্যন্ত সাগর রুনির হত্যার বিচার হবে না, ততদিন পর্যন্ত এই দাবি থেকে আমরা সরে যাব না। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগেও এই কথাগুলো আমরা বলতে পারতাম না, আমরা সাহস পেতাম না, কিন্তু সেটা এখন নির্ভয়ে অন্তত বলতে পারছি। এটাই আমাদের এই পাঁচ আগস্টের পরের সফলতা। আমি দেখেছি যে যখনই যারা যখন সরকারে থাকেন, যখন যারা সরকারে থাকেন তারা গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে তারা নিশ্চুপ থাকেন। তখন যারা বিরোধী দলে থাকেন বা বিরোধী ভূমিকায় থাকেন তখন ওনারা সংবাদপত্র গণমাধ্যমের বিষয়ে তারা তখন হইচই করেন, অনেক কথা বলেন। কিন্তু বাস্তবিক অর্থে গতকাল আমরা যেটা দেখলাম, সাংবাদিক সিনিয়র একজন লেখক বিভুরঞ্জন তার জীবনের যে প্রতিচ্ছবি, তার খোলা চিঠিতে আমরা যেটা দেখলাম, সেই খোলা চিঠিটাই হচ্ছে আমাদের এই সাংবাদিক সমাজের বাস্তব অবস্থা। বন্ধুরা, আমি যে কথাটি বলতে চাই, আর একটু বলতে চাই যে আমরা সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার পাইনি। আমরা দেখেছি দুই দিন আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ওনার সন্তান মাহির সারোয়ার মেঘকে একটি প্লটের দলিল হস্তান্তর করতে আমরা অবশ্যই স্বাগত জানাই। সাথে সাথে আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা যে আশা করেছিলাম যে সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার অন্ততপক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় অবশ্যই ত্বরান্বিত হবে, কিন্তু আমরা সেই ঢিমেতাল এখনো লক্ষ্য করছি। কিন্তু আমরা আজকে সাংবাদিক সমাজের পক্ষ থেকে একথা উচ্চারণ করতে চাই যে যতদিন পর্যন্ত সাগর রুনির হত্যার বিচার হবে না, ততদিন পর্যন্ত এই দাবি থেকে আমরা সরে যাব না। এটাই হোক আজকের আমাদের এই এই সেমিনারের একটা থেকে একটি প্রতিজ্ঞা। এই যে বিগত ফ্যাসিস্ট আমলে বিশেষ করে পনেরো বছর আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমাদের সিনিয়র সাংবাদিকরা সেখানে গিয়ে যে তেল সম্মেলন করতেন, সেই তেল সম্মেলন আমরা সাংবাদিকরা ভবিষ্যতে আর দেখতে চাই না। আমরা সাংবাদিকরা কারোর ব্যক্তিগত মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তিনি তার পেশাদারিত্ব জায়গাটা অক্ষুণ্ণ রাখবেন এবং ভবিষ্যতে ওই তেল সম্মেলন যেন আমরা কোন প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে না করে আমরা যেন তার নেতিবাচক কাজের জন্য আমরা জবাবদিহি করতে পারি, তেমন গণমাধ্যম আমরা চাই। দলে আসলেন দায়িত্বশীল পদে, তখন উনি তখন বিএনপি ক্ষমতায়, উনি সারা Bangladesh এ ইউনিয়ন প্রতিনিধি সভা আয়োজন করেন বিএনপির।
আমি সাংবাদিকতার একজন ক্ষুদ্র একজন ক্ষুদ্র ব্যক্তি হিসেবে সেই ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভায় Bangladesh এর বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছেন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অনেকগুলো এই প্রতিনিধি সভায় যোগদান করেছেন। এটির নেপথ্যে থেকে সুন্দরভাবে করেছিলেন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের এই কাজকে একটি টিম হিসেবে করবার জন্য মিডিয়ার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি আশিক ভাইকে দেখেছি যে সাংবাদিকদেরকে কিভাবে অ্যাকোমোডেট করবার জন্য, সাংবাদিকদেরকে কিভাবে একটু আমরা কোথাও দূরে গেলে কিভাবে একটু ভালো থাকতে পারি, সেটি আমি সেই সময় লক্ষ্য করেছি। সেজন্য আমি আজকে তার প্রতি কৃতজ্ঞতা জানাই।